শ্রীমদ্ ভগবদ্গীতা geeta gyan গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা ৩। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। ত্যাজ্যং দোষবদিত্তেকে কর্ম প্রাহুর্মনীষিণঃ যোগ্যদানতপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। এক শ্রেণীর মনীষীগণ বলেন যে কর্ম দোষযুক্ত, সেই হেতু তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিত যজ্ঞদান, তপস্যা প্রভৃতি কর্মকেই অত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। পূর্ববর্তী শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছিল যে ত্যাগই সাধনা এবং সন্ন্যাসই লক্ষ্য। সাংখ্য দর্শনের সমর্থকদের এই ত্যাগ সম্পর্কে এই রকম মতামত রয়েছে যে সমস্ত কর্মই পরিত্যাগ করা উচিত, কারণ সেগুলির সবটাই ত্রুটিপূর্ণ। তাদের মতে সমস্ত কর্মই আত্মাকে আচ্ছন্ন করে কামনা বাসনার জন্ম দেয়, তাই কর্মকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করা উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব এই পার্থিব জীবন ত্যাগ করা যায় তার পক্ষেই তাদের এই অভিমত যে সমস্ত কর্মই কামনা দ্বারা অনুপ্রাণিত হয়, যা দেহান্তরে জন্ম ও মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে যায়। তাদের যুক্তি হল যে সমস্ত কর্মতেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যেমন পরোক্ষ সহিংসতা। উদাহরণস্বরূপ, কেউ যদি রাতের বেলায় আগুন জ্বালায় তাহলে অবশ্যই অনিচ্ছাকৃতভাবে পোকামাকড়দের আগুনে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তারা কেবল শরীরের যত্ন নেওয়া ছাড়া বাকি সকল কর্ম থেকে বিরত থাকার পক্ষে সায় দেন। তারা যুক্তি দেন যে বেদেও দুটি পরস্পর বিরোধী নির্দেশ পাওয়া যায়। যদি তাদের মধ্যে কোনো একটি যুক্তি বিশেষভাবে শক্তিশালী হয় তাহলে সাধারণ নির্দেশটি পরিত্যাগ করতে হবে। উদাহরণস্বরূপ, বেদ আমাদের নির্দেশ দেয় যে মা হিংসয়ত সর্বাভূতানি, অর্থাৎ কোনো জীবকে হত্যা না করা। এটি একটি সাধারণ নির্দেশনা। একই বেদ অগ্নিযজ্ঞ করারও নির্দেশ দেয়। এটি একটি বিশেষ নির্দেশ, যেখানে অগ্নিযজ্ঞ করার সময় অসাবধানতাবশত কিছু পোকামাকড় মারা যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। কিন্তু মীমাংসা দর্শন বিশ্বাস করে যে যজ্ঞ সম্পাদনের জন্য বিশেষ নির্দেশাবলী যেমন আছে তেমনই থাকা উচিত এবং তা অবশ্যই সম্পূর্ণরূপে অনুসরণ করা উচিত।
এমনকি যদি এটি সহিংসতার আশ্রয় না নেওয়ার সাধারণ নির্দেশের বিরুদ্ধেও যায়। অতএব মীমাংসা দর্শনের পণ্ডিতরা বলেন যে আমাদের কখনোই ত্যাগ, দান এবং তপস্যা ইত্যাদি কল্যাণকর কার্যকলাপ ত্যাগ করা উচিত নয়। তাই মীমাংসা দর্শনের ব্যাখ্যাকারীরা বলেন যে কেবলমাত্র সেই সব কর্মই পরিত্যাগ করা উচিত যা কামনা এবং স্বার্থপরতা দ্বারা অনুপ্রাণিত, কিন্তু সমস্ত কর্ম পরিত্যাগযোগ্য নয়। জ্ঞানী দার্শনিকদের ব্যাখ্যা অনুযায়ী সাধকদের উচিত কাঙ্ক্ষিত ও নিষিদ্ধ কর্ম পরিত্যাগ করে সৎ কর্তব্য কর্ম পালন করা। একজন মানুষের চরিত্র গঠন হয় সৎকর্মের মাধ্যমে। এই ব্যাখ্যাকারদের মতে ত্যাগ, দান এবং তপস্যার মতো কাজ পরিত্যাগযোগ্য নয়। গীতার অধ্যয়নকারীদের জানা উচিত যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কেবল ত্রুটিপূর্ণ কর্ম ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। মানুষের প্রতি তার আহ্বান হল তাকে কেবল কর্মের মাধ্যমেই ঈশ্বরের উপাসনা করতে হবে। এটি আধ্যাত্মিক অনুশীলন। অজ্ঞ মানুষদের কর্মফল পালন করা কেবলই ঈশ্বরের সিদ্ধান্ত।